দোকানের সাইনবোর্ডে একজন ব্যক্তি তার ব্যবসা প্রতিষ্ঠানের সাইনবোর্ডে মুজিব সড়ক লিখে রেখেছে, সেইখান থেকে আপনি মুজিব কালো কালি দিয়ে মুছে দিবেন, এ অধিকার আপনার আসলে কে দিয়েছে? যেন এই দেশ থেকে মুক্তিযুদ্ধ, শেখ মুজিব, বঙ্গবন্ধু এইসব যেন একেবারে ধুয়ে মুছে ফেলা যায়, সেই অপচেষ্টা। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি আজকে আলোচনা করব, আপনারা সকলে হয়তো জানেন যে যশোরে জামায়াতের একটা কর্মী সম্মেলন ছিল। সেই সম্মেলনে যারা যোগ দিতে এসেছেন জামায়াতের নেতাকর্মীরা, তারা যশোরের যে মুজিব সড়ক, সেই মুজিব সড়কের আশেপাশে যত প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি যত প্রতিষ্ঠান ছিল, সেই প্রতিষ্ঠানের সাইনবোর্ডগুলোতে মুজিব সড়ক লেখা ছিল। তারা অনেকগুলো প্রতিষ্ঠানের মুজিব শব্দটা কালো কালি দিয়ে মুছে দিয়েছে। তা আমার প্রশ্ন হলো যে শেখ মুজিবের নাম নিয়ে জামায়াতের এত ভয় কেন, মানে এত জ্বলছে কেন? এটা নিয়ে আজকে আলোচনা করবো। আরও দু একটি প্রসঙ্গ থাকবে, তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টসও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে অবশ্যই কমেন্টস অপশনে জানাতে পারেন। যেটা বলছিলাম যে এখন তো আর আওয়ামী লীগ সরকার নেই, শেখ মুজিব নাই, শেখ মুজিবের সকল মূর্তি মানে স্থাপত্য শিল্পগুলো, কর্মগুলোকে মূর্তি বলে আপনারা ৫ আগস্টের পরে ধ্বংস করেছেন। শেখ মুজিবের যে স্মৃতিচিহ্ন সেইটা ৩২ নম্বরের বাড়ি জ্বালিয়ে ছারখার করে দিয়েছেন। এখন শেখ মুজিবের নামটাকেও যে মুজিব সড়ক, এইটাও আপনারা এত ভয় পাচ্ছেন কেন? তার মানে এইটা স্পষ্ট যে আপনারা শেখ মুজিব মানেই তো ৭১, শেখ মুজিব মানেই তো মুক্তিযুদ্ধ, মানে মুক্তিযুদ্ধ এবং শেখ মুজিবকে তো আলাদা করে ভাগ করার কোনো সুযোগ নাই। তার মানে আপনারা ৭১ শেখ মুজিব এইটা একেবারে নিশ্চিহ্ন করার জন্য একবারে উঠে পড়ে লেগেছেন। এটা স্পষ্ট হয় যে মুজিব সড়কের মুজিব নামটা আপনারা সইতে পারছেন না।
খুবই মানে কি বলবো আর কি, বিস্ময় নিয়ে দেখছি যে জামায়াতের সেইখানকার স্থানীয় নেতা যদিও বলেছেন যে শেখ মুজিবের নাম নিয়ে তাদের কোনো আপত্তি নাই, কিন্তু কর্মীরা যারা করেছে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবে। এগুলো আসলে কথার কথা, মানে এইটা এমন একটা চাতুরি করে, এমন একটা ছল চাতুরি করে কর্মীদের লেলিয়ে দিয়ে এমন একটা অবস্থা তৈরি করার চেষ্টা করছে যেন এই দেশ থেকে মুক্তিযুদ্ধ, শেখ মুজিব, বঙ্গবন্ধু এইসব যেন একেবারে ধুয়ে মুছে ফেলা যায়, সেই অপচেষ্টা সেইটা হচ্ছে। কিন্তু একটা জিনিস, যেমন জয় বাংলা স্লোগান, যেটা মুক্তিযুদ্ধের অন্যতম মানে প্রধান স্লোগান, সেইটাকে জাতীয় স্লোগান থেকে বাদ দেওয়া হলো। তখন একটা যুক্তি দেওয়া হলো যে এইটা বাতিল করা হয়নি, এটা জাতীয় স্লোগানটাকে থেকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন যে জয় বাংলা বলার জন্য, লেখার জন্য গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছে। জয় বাংলা স্লোগান লিখেছে, এইটাতে এমন কোনো কিছু অপরাধ না যে সেই লোককে গ্রেপ্তার করতে হবে। সে এমন কোনো ফৌজদারি অপরাধ করেনি, কিন্তু সেই গ্রেপ্তারের খবর কিন্তু বিভিন্ন সময়ে খবরের কাগজে দেখেছি। তার মানে এইটা একটা আসলে পুরো মহাপরিকল্পনা, দেশ থেকে মুক্তিযুদ্ধের চেতনা। অনেকেই আবার এইটা বলার সঙ্গে সঙ্গে চেতনার ব্যবসা হ্যান ত্যান হাবিজাবি নিয়ে কথা বলা শুরু করেন। তাদের যে কথার অর্থ সেটাও আমরা বুঝি যে এটা আসলে তারা কোন মতাদর্শের বিশ্বাসী। একটা কথা তো স্পষ্ট যে মুক্তিযুদ্ধের চেতনার বাইরে অন্য কোনো মতাদর্শ এই বাংলাদেশে কখনোই এস্টাবলিশড করতে পারবেন না, অসম্ভব। মুক্তিযুদ্ধ, শেখ মুজিব এইসবের বাইরে গিয়ে যতই অপচেষ্টা করেন, এইটা আসলে এই দেশে পসিবল না। খুবই একটা হৃদয় বিদারক বলা যায় যে খবর। আপনি সড়ক মানে দোকানের সাইনবোর্ডে একজন ব্যক্তি তার ব্যবসা প্রতিষ্ঠানের সাইনবোর্ডে মুজিব সড়ক লিখে রেখেছে, সেইখান থেকে আপনি মুজিব কালো কালি দিয়ে মুছে দিবেন, এ অধিকার আপনার আসলে কে দিয়েছে? এই অধিকার আপনি কেন মুছতে যাচ্ছেন? আর এইটা আসলে জামায়াত ইসলামী বাংলাদেশের অন্যতম একটা মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী অন্যতম একটা বৃহৎ দল। এরা আসলে দ্বিচারিতায়, এদের সকল কর্মকাণ্ডে দ্বিচারিতায় ভরপুর। নেতা বলবেন যে না এটা আমরা চাই না, শীর্ষ নেতা বলবেন যে আমরা এইটা চাই না, কিন্তু কর্মীরা কিন্তু অহরহ সেই একই কাজ মানে করে যাচ্ছে। ইভেন তাদের যে আসলে কর্মীরা কোথায়, সিলেটে এক জায়গায় দেখলাম যে কর্মী একজন নেতা, স্থানীয় নেতা, তিনি আল্লাহর আইন চাই, আইন বাস্তবায়ন হবে এইসব বলে ইয়া দিচ্ছেন, কিন্তু তাদের কিন্তু সংবিধানে কিন্তু সেই শব্দ তারা এই রাজনৈতিক কারণে সেই লাইন তারা তুলে নিয়েছেন। আবার আজকে আর একটা খবর দেখলাম যে জামায়াতের আমির সাহেব বলেছেন যে আমরা কি 3 কোটি তালা কিনে রেখেছি কিনা, যেটা তাদের বিরুদ্ধে একটা অভিযোগ যে জামায়াত যদি কখনো ক্ষমতায় আসে তাহলে নারীরা বাইরে বের হতে পারবে কিনা ঘর থেকে, সেটা নিয়ে নানা রকম আলোচনা সমালোচনা রয়েছে। সেটার প্রেক্ষিতে তিনি বলেছেন যে 3 কোটি তালা কি আমরা কিনে রেখেছি, যে 3 কোটি, এই যে 17 কোটি মানুষের মধ্যে 3 কোটি নারী হিসেবে গণ্য করে তিনি বলেছেন যে তাদেরকে আমরা তালাবদ্ধ করে রাখবো। কিন্তু আপনারা যদি একদিকে মানে যেই ইসলামিক শাসন ব্যবস্থার কথা বলেন, সেইটা অনুযায়ী তো নারীদের আপনি ঘর থেকে বেরোতে দেবেন না, বা পর্দার বাইরে বা নেকাব হেজাব পরার বাইরে বেরোতে দেবেন, এটা তো সহজেই অনুমেয়। এইটা আবার ধরেন আলাদা করে আপনাদের কেন বলতে হবে কেন, এটা সবাই তো বোঝে। খুবই একটা যাচ্ছে তাই অবস্থা এই দেশে, যে কি হচ্ছে, কোথায় কি হচ্ছে আসলে বোঝা খুব মুশকিল। আজকে জামায়াতের সাবেক আমির আজমি, গোলাম আজমের ছেলে আজমি সাহেবকে আর্মির থেকে বাংলাদেশ সেনাবাহিনী তাকে 2009 সালে যে বাধ্যতামূলক অবসর দিয়েছিল বা বরখাস্ত করেছিল 2009 সালে, সেই বরখাস্তটা উইথড্র করে আজকে তাকে বাধ্যতামূলক অবসরের একটা প্রজ্ঞাপন জারি করেছে আর্মির থেকে, এবং তিনি এই 9 থেকে 24 পর্যন্ত তিনি সরকারি সকল সুবিধা পাবেন। এর খুব ভালো কথা। যদি আজমি জেনারেল, ব্রিগেডিয়ার জেনারেল আজমির প্রতি যদি কোনো অবিচার হয়ে থাকে, যদি কোনো অকারণে শুধু পলিটিক্যাল কারণে তাকে বরখাস্ত করা হয়ে থাকে, তাহলে তাকে যে সম্মান ফেরত দেওয়া হচ্ছে এইটা আমি সাপোর্ট করি, ওকে তাকে দেন। কিন্তু একই সঙ্গে এই সময়ে আরও যে আর্মি অফিসাররা বিভিন্ন পলিটিক্যাল কারণে যদি তাদের চাকরিচ্যুতি বা বরখাস্ত করা হয়ে থাকে, তাদেরকেও কেন দিচ্ছেন না? কেন শুধু জামায়াতের সাবেক আমির আজমির বিষয়টা আপনারা বিবেচনা করলেন, অন্যদের বিষয় বিবেচনা করেন না কেন? আপনাদের তো ন্যায্যতার ভিত্তিতে সকলের যে কারো কারো পরিচয়, ব্যাকগ্রাউন্ড বা পরিচয়, তার বাবা কি ছিলেন সেই সব বিচার না করে আপনাদের তো ন্যায্যতার ভিত্তিতে বিবেচনা করা উচিত ছিল। যারাই মানে অন্যায়ের শিকার হয়েছেন, অবিচারের শিকার হয়েছেন, তাদেরকেই আপনাদের আসলে এই বিষয়গুলো বিবেচনা করা উচিত ছিল। কিন্তু মনে হচ্ছে যে একটা এককেন্দ্রিক জামায়াতের প্রেশার রয়েছে, জামায়াত যেহেতু মাঠে অ্যাক্টিভ এবং মনে হচ্ছে যে সব জায়গায় জামায়াত খুব পরিকল্পিতভাবে প্রশাসন, অনেকে বলাবলিও করেন যে বিএনপি আসলে ব্যস্ত নির্বাচন নিয়ে, জামায়াত ব্যস্ত প্রশাসন এবং অন্যান্য যে গুরুত্বপূর্ণ জায়গা সেই জায়গাগুলোতে তাদের লোকজন বসানো নিয়ে। সত্য মিথ্যা জানি না, এটা নিশ্চয়ই যা কিছু রটে তার কিছু না কিছু বটে। আবার এদিকে এর লিঙ্ক আপ দেখেন যে আজকে ভোরের কাগজে একটা রিপোর্ট দেখলাম, পাকিস্তানি আর্মি নাকি বাংলাদেশের আর্মিকে ট্রেনিং দিতে আসবে। আনন্দবাজারের একটা রিপোর্টের বরাত দিয়ে ভোরের কাগজে রিপোর্টটা করেছে যে পাকিস্তান আর্মির অফিসাররা বাংলাদেশ আর্মিকে ট্রেনিং দেওয়ার জন্য আসবে। বাংলাদেশ আর্মির কি এত বড় মানে এত বেশি দেউলিয়াত্ব হয়ে গিয়েছে কিনা যে পাকিস্তান যাদের হাতে 30 লক্ষ শহীদের রক্ত লেগে আছে, যেই আর্মির, যেই সেনাবাহিনী, যেই পাকিস্তানি সেনাবাহিনীর গায়ে বাংলাদেশের 30 লক্ষ শহীদের রক্ত লেগে আছে, 3 লক্ষ মা বোনের ইজ্জত যারা নিয়েছে, সেই সেনাবাহিনী আমাদের সেনাবাহিনীকে ট্রেনিং দিতে আসবে, তাদের কাছ থেকে ট্রেনিং নিতে হবে কেন? পৃথিবীতে আর কোনো সুশৃঙ্খল সেনাবাহিনী নাই, কোনো দেশের সেনাবাহিনী নেই, তাদের কাছ থেকে ট্রেনিং নেওয়া যাবে না কেন? পাকিস্তানের প্রতি মানে এত বেশি আপনাদের প্রেম, এত বেশি দরদ, এত বেশি মানে ঘনিষ্ঠ সম্পর্ক করার জন্য আপনারা এত উতলে উঠেছেন, মানে খুবই এইটা মনে হচ্ছে যে একটা মহাপরিকল্পনা এই দেশকে কিভাবে আবার আগের অবস্থানে, ৭১-এর আগে, এটা তো বলেনও অনেকেই, এই যারা এই ছাত্র জনতার অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছেন তারা তো সেই 40 থেকে আসেন, 40 থেকে তারা শুরু করেন যে ইতিহাস, 47-এর থেকে ৭১কে তারা খুব গুরুত্ব দেন এবং সেই সময়ের নেতাদেরকে তারা জাতীয় নেতা হিসাবে বিবেচনা করে ছবি দেন, তাদেরকে মনে করেন যে এই জাতি দেশ গঠনে তাদের, মানে তারা পাকিস্তান গঠনে তারা তাদের খুব অনেক বেশি আগ্রহ, কিন্তু বাংলাদেশ মানে বাংলাদেশের স্থপতি যে বাংলাদেশকে যে সৃষ্টি করেছে, যার যে মহানায়ক, তার প্রতি খুব অ্যালার্জি। কেন পাকিস্তান ভেঙে বাংলাদেশ হলো, এইটাতে তাদের অ্যালার্জি। খুবই কি হচ্ছে এই দেশে আসলে খুবই মানে অবাক হওয়ার মতো বিষয়, এবং চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কিছু বলার নাই, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে, দুঃখজনক। তবে একটা কথা, শেষ কথা, সেটা হলো একাত্তর, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ এইসবকে ইগনোর করে আপনারা যারা চেষ্টা করছেন বাংলাদেশকে আবার পাকিস্তানের মতো একটা রাষ্ট্র করতে বা এক করার, আপনাদের এই অপচেষ্টা কোনোদিন সফল হবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন। সবাইকে ধন্যবাদ।